ঘরে থাকা দুইটা উপকরণ দিয়ে দশ মিনিটের ভিতর তৈরি করে নিতে পারবেন মচমচে গজা। এটা কিন্তু বাজারে, মেলায় সব জায়গায় পাওয়া যায়, তবে এখন আর কিনতে হয় না, আমি ঘরেই তৈরি করে নিতে পারি দশ মিনিটের ভিতরে। তো প্রথমে আমি এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি, অথবা আটা নিতে হবে, এই দুটার একটা দিলেই কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন হচ্ছে ভালো করে মিক্স করে নিতে হবে। গজা বানানোটা কিন্তু একেবারেই সহজ, যে কেউ দেখলেই বানিয়ে নিতে পারবেন। তবে এখানে আমি দুইটা টিপস আপনাদেরকে বলে দিব, এটা যদি আপনারা খেয়াল করেন তাহলে যে কেউ বানাতে পারবেন, কোনো আর সমস্যা হবে না। তো এটা আমি মুঠ করে ধরলে একদম মুঠ হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে কিন্তু ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। তারপরে এখানে আমি নর্মাল পানি দিয়েছি, ঠান্ডা পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো কুসুম গরম পানি দিতে হবে না, এখানে নর্মাল পানি দিয়ে কিন্তু ডোটাকে আমরা রেডি করে নিব। তো ভালো করে আমি মথে নিয়েছি, দুই থেকে তিন মিনিটের মতো মথে নেওয়া হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। এতে করে এইটা কিন্তু একটু হালকা নরম হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে গজাগুলো বানাতে। দশ মিনিট রেখেছিলাম, এই জন্য কিন্তু এটা অনেকটাই নরম হয়ে গেছে। তারপরে হচ্ছে ভালো করে আমি মথে নেব, নেওয়া হয়ে গেলে আমি একটা রুটি করে নেব। রুটিটা এমনভাবে নিতে হবে, একেবারে পাতলা করা যাবে না, একটু মোটা করে নিতে হবে। যেহেতু আমরা গজা বানাবো সেজন্য কিন্তু অবশ্যই এটা একটু হালকা মোটা রাখতে হবে। তারপরে এটা ছুরি দিয়ে বা হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি এটা কিন্তু দেখলেই আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন, এখানে বলার কোনো কিছুই নেই। আমি এভাবে করে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তো একইভাবে সেম প্রসেসে আমি সবগুলা গজা আমি কেটে নিয়েছি। আমি এখানে দেড় কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলা গজা পেয়েছি। এবার হচ্ছে চুলায় আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা যখন হালকা গরম হবে তারপর গজাগুলা দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এই পর্যায়ে কিন্তু আপনাদের চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এই টিপসটা অবশ্যই ফলো করবেন, হাই হিটে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে আর গজাগুলা কিন্তু মচমচে হবে না। আমি চুলার আঁচটা মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি যাতে করে এটা মানে মচমচে হয়। তো লালচে লালচে করে ভেজে নিতে হবে, একদম যখন গোল্ডেন কালার হবে এই পর্যায়ে আমি এগুলাকে উঠিয়ে নিব। সেম প্রসেস আমি সবগুলা কিন্তু ভেজে নিয়েছি। এটা আমি দেখিয়েও দিচ্ছি এটার কালারটা কেমন হয়েছে আর কতটা পরিমাণে মচমচে হয়েছে। তারপরে আমি দেড় কাপের মতো এখানে চিনি দিয়ে দেব, এক কাপ পানি দিয়ে দিব। আর চুলা আঁচটা মাঝামাঝি রেখে এটাকে জাল করে নিব। এটা বুঝবেন কখন যে এটা পারফেক্টভাবে হয়েছে, এই টিপসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। যখন একটা তারের মতো হয়ে যাবে এই পর্যায়ে আপনি বুঝে নেবেন এটা পারফেক্ট আছে। তারপর হচ্ছে গজাগুলা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি, রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। হাই হিটে রাখা যাবে না, তাহলে কি হবে নিচের দিক পুড়ে যেতে পারে আর গজাগুলা কিন্তু পারফেক্ট হবে না। অবশ্যই এটা আপনাদের খেয়াল রাখতে হবে। যখন এরকম হালকা সাদা সাদা হয়ে গেছে আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা নিভিয়ে দিয়েছি। নিভিয়ে তারপর হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার যে হিটটা আছে ওই হিটেই কিন্তু এটা সাদা হয়ে যাবে, তা না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা গজাটা হয়ে গেছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। দেখেন গজাগুলা বানানো এত পরিমাণে সহজ, বাইরে থেকে অনেক টাকা খরচ করে গজাটা না কিনে স্বাস্থ্যকর উপায়ে নিজেরাই দশ মিনিটের ভিতর কিন্তু তৈরি করে নিতে পারবেন। ছয় মাস সংগ্রহ করতে।